কেমন আছেন আপনারা? আশা করি খুবই ভালো আছেন। তো আমি আজকে খেলতে চলেছি মাইনক্রাফট। তো চলে শুরু করা যাক।
এটা কিসের ভূত না তো?
তো গাইজ, আজকে আমি একটা সার্ভাইভাল সিরিজ স্টার্ট করতে চলেছি। এই সার্ভাইভাল সিরিজ কিছুটা ইউনিক হতে চলেছে।
আপনি না
এখানে প্রথম দিন আমি ক্রিয়েটিভ ব্যবহার করতে পারবো, দ্বিতীয় দিন পারবো না, তৃতীয় দিন পারবো, চতুর্থ দিন পারবো না। এভাবেই এটা চলতে থাকবে।
আচ্ছা ঠিক আছে, আপনি আমার কয়েকটা প্রশ্নের উত্তর দিন তো। আপনার জীবনের স্বপ্ন
তো এই সিরিজ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমি এটার সেকেন্ড থার্ড পার্ট এভাবে আনবো। তো গাইজ, এটা মাইনক্রাফট পকেট এডিশন।
বিয়ে করলে আপনি কেমন ছেলে পছন্দ করবেন?
এটা লোডিংতে এক দেড় ঘন্টা তো লাগবে, এই জন্য আমি আপনাদের সাথে দেখা করেছি লোডিং হওয়ার পর।
কি
তো গাইজ, ফাইনালি আমি ওয়ার্ল্ডে স্পন হয়ে গিয়েছি। তো কথা মতো আমি ক্রিয়েটিভ চলে যাই।
এই এই বাড়িতে না থাকলে মেয়ে দেখতে আসছিস, ওর চাচাতো বোন জামাই আছে না? ওকে, এই কাজের মেয়েরে পছন্দ করছি, বিষয়টা একদম পছন্দ হচ্ছে। হুম, তোর কি আর কোনো মেয়ে চোখে পড়ে না?
তো ফাইনালি আমি ক্রিয়েটিভে চলে এসেছি।
এই মেয়েটাকে তুই পছন্দ করছিস? বন্ধু, তুই এইভাবে বলছিস কেন? কাজ দিয়ে কি মানুষের চরিত্র বিচার হয়?
আরে মাইনক্রাফট আমার কি কালো স্কিন পরাই দিছে।
তবে তোর কাজের মেয়ের যাই হোক, তোর আমার ভালো লাগছে। আর ও শিক্ষিত, দেখতে সুন্দর, আমি ওকে বিয়ে করতে পারি।
আর আমার পাশে টাইগা বায়োম আছে।
আচ্ছা, এখন কি করতে হবে সেটা বল। তুই একটু ব্যবস্থা কর, তুই বুদবুদের বল আর ওই মেয়েকে একটু রাজি করা। তুই মাথা সত্যি গেছে।
তো তোমরা জানোই প্রথমে আমি কি নিতে চলেছি।
তুই একটা মেয়েকে পছন্দ করছিস, সেই মেয়েটাকে আমি দায়িত্ব তোর। আমি মেয়েদের পটানোর দায়িত্ব কেন নেব? হ্যাঁ, আমি কি প্লে বয় যে জায়গায় জায়গায় মেয়ে পটায় বেড়াই? আমার দ্বারা এটা সব। বন্ধু, তুমি প্লে বয় হবো কেন? তুমি তো সালমান খান। তুই দেখ ভাই, তুই মেয়েটাকে পছন্দ করছিস, মেয়েটাকে নিয়ে আসছিস, যদি মেয়েটা তোর পছন্দ হয়, ভালোবাসা থাকে, তাহলে তুই তোর প্রেম। আমার এই তার জন্য আমি তুমি তুই অন্তত গার্জেনদের তো কথা বল। তুই বললে তো আবার রাজি হবে। হ্যাঁ, আমি সর্বোচ্চ পর্যন্ত তুমি করতে পারবো, আবার সাথে মেয়েটার ব্যাপারে কথা বলতে পারবো। মেয়েটার নাম, মেয়েটার পরিচয়, মেয়েটার বর্তমান পরিস্থিতি সম্বন্ধে জানাইতে পারি।
আর আমি এখন ইলেকট্রা নিচ্ছি।
হয়তো আমার বড় আব্বা রাজি হতো, কিন্তু মেয়েটাকে রাজি করানোর দায়িত্ব তোর। আহা, রাগ করিস কেন? তুই আইডিয়া না দিলে কে আইডিয়া দেবে বলতো?
যাবতীয় যা যা লাগবে আজকে তা তা নেব।
ভাই, আমার দ্বারা এটা সম্ভব না। এমনিতে আমার যার দেখতে আসছি তার আমি আছে ঝামেলায়, সে কিভাবে জানি তাকা, কিভাবে জানি কথা বলে, ওটা দেখে আমার গা ঘিন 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 করে ওঠে। এখন দেখ ভাই, আমার বাড়িতে ছিল না, মেয়েটাকে রাজি করা, আমি মেয়েটাকে সব সেটিং।
আমি একটা ফার্নেস নেব, কারণ আমি ফার্নেস হাউস বানাবো।
বন্ধু, তুই বুঝতে পারতেছিস না মেয়েটা কি সুন্দর, মেয়েটা কি মায়াবী।
তো প্রথমে ফার্নেস প্লেস করে দিই এখানে।
মেয়েটার চোখের দিকে তাকায় থাকলে না চোখ হুম, বুঝতে পারছি। ঠান্ডা হয়ে গেছে।
যেই সব ম্যাটেরিয়াল লাগবে তা নিয়ে নি।
ঠিক আছে, তুই যা স্বপ্ন দেখ, ঘুমোতে যাচ্ছি, আমার অনেক ঘুম পাচ্ছে। কিছু না বলে চলে যাবি?
White, grey,
ওটা শপথ।
white, grey, black. তো সব নেওয়া শেষ, এখন কংক্রিট নেব
তোর ছেলে আমার মেয়েকে পছন্দ করছে?
টেক্সচার অ্যাড করার জন্যে।
কি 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 কি? ওইটা কোনো ব্যাপার না বন্ধু, আমি অবশ্যই ড্রাইভারের মেয়ে আগে দেবো। ও, আর তুই বাইরে থেকে আসার পরে তোর ছেলের আর আমার মেয়ের বিয়ে হবে, এই তো?
তো এখন আমি যাচ্ছি একটা
অসুবিধা নেই।
ক্লিয়ার লোকেশন খুঁজতে।
কি বলতেছে? আমাদের মেয়েকে ওর ছেলে পছন্দ করছে।
আলহামদুলিল্লাহ।
তবে একটা শর্ত দিছে জানো?
আবার কি শর্ত?
শর্ত হলো ওই যে ড্রাইভারের বিয়েটা আগে হতে হবে। আমার বন্ধু তো এখন ইউরোপে আছে, ও আসার পর আমাদের ছেলে মেয়ের বিয়ে হবে। আর এদিকে ড্রাইভার সে চামেলিকে পছন্দ করে বসে আছে।
কি বলতেছেন?
হ্যাঁ হ্যাঁ, আরে ওই চয়ন আর ড্রাইভার তো বন্ধু, তো ড্রাইভার নাকি ওই যে চামেলিকে পছন্দ করে ফেলছে না, তো চয়ন আবার ওর আব্বাকে ফোন করে কথা বলতেছে। আমার বন্ধু আবার ফোন করে বললো যে ওই যে
হাই রে, আমি আমি লেট্রা না পরে ওড়ার চেষ্টা করতেছি।
তাইলে আমরা কি করবো?
কি করবো মানে? এত বড় ঘরে মেয়ের বিয়ের সামনে আমি কি বাচ্চা হইনি? হ্যাঁ শোন, এমনিতেও আমার বন্ধু ড্রাইভার মেয়ে পছন্দ করছে, তো মেয়েকে পছন্দ করে ফেলেছে, ব্যাস।
কিন্তু একদিনের মধ্যে ড্রাইভার এখন বিয়ে দিলে ঘরের কাজ কে করবে? ওর ছাড়া তো আমি এটা ফ্যামিলি আমরা করতে পারবো।
আর হাসি তো কোনো কথা, নতুন কাজের মেয়ে খুঁজে নেবো আমরা। শোন, চামেলির বিয়ে দিলে কি হবে, তোমার মেয়ের কাজের মেয়ে লাগবে না, কাজের মেয়ে এসে চামেলির
তো এই লোকেশনটা একবারে পারফেক্ট।
আমার মনে হয় কি তুমি আগে বুঝে
এখানে আমি এই জায়গাটা ক্লিয়ার, এই জায়গাটা হালকা একটু ক্লিয়ার করে নিব।
চিন্তা করার কিছু না, তুমি চামেলির ডাইকে বিয়েতে রাজি করো, বাস এটাই আমার শেষ কথা। আমার বন্ধুরা এখন তার কাজ না করলে
এখানে ফার্নেস হাউস বানাবো আর এখানে উড়ন্ত এক হাউস বানাবো।
তো করতেই হবে।
এক সেকেন্ড, আমি তো এর উপরে বানাতে পারি একটা জায়গা নিয়ে। আর নিচে ফার্নেস হাউসের সাথে আমি মরান ঝুলন্ত হাউস বানিয়ে দেবো কানেক্ট করে।
বিয়ে কি করবো? বিয়ে ঠিক করছে না, চাচা, আমি বিয়ে করবো না। বিয়ে করবি না মানে? এই তুমি শুনছো কি বলতেছে? বিয়ে করবি না মানে কি? বিয়ে যদি নাই করিস তাহলে ওই ড্রাইভারের সাথে তোকে ঢলাঢলি করে দেবো।
ফাইনালি এখনো দুপুর হতে গেছে প্রায়,
কিছু বলিস না মানে? সারাক্ষণ ড্রাইভারের সাথে কি করবি?
এখনো অনেক টাইম আছে।
ড্রাইভারকে মাছ কুচি দিয়ে খাওয়া এসব কে করেছে? হ্যাঁ করিস না? ড্রাইভার পাগল না হলে কি করবো? ড্রাইভার তো হাত করে ফেলছিস।
চাচি চাচা চাচি কিছু বলেন না, তারে বলেন আমি বিয়ে করব না।
বুঝছো? একদম তুই রাজি না হইলে আমার বন্ধুর ছেলে আর ড্রাইভার মানবে, আর মানা করলে আমার মেয়ের বিয়েটা ভেঙে যাবে। তোর মতো মেয়ের জন্য তো আমার নিজের মেয়ের বিয়েটা আমি ভাঙতে পারি না, তার জীবনটা নষ্ট করতে পারি না।
আমি তো সারা জীবন আপনার জন্যই কাজ করছি, আপনার কথাই ভাবছি, কিন্তু এখন যদি আমি বিয়ে
তো দেখা করছি আপনাদের সাথে মাটি ফিল করার পর। তো গাইস ফাইনালি সকাল হয়ে গেছে,
বন্ধু চল,
এই যে সূর্য এখানে।
যাবার আগে একটা উপদেশ দিয়ে যাই। টাকা পয়সা ধন দৌলত কেউ বড়
আর আমি জায়গা ফ্ল্যাট করে ফেলেছি। আর অফলাইনে আমি এনচ্যান্টেড গোল্ডেন অ্যাপেলও বের নিয়েছিলাম।
আর একটা কথা, আপনি এক মাসের মধ্যে এই বাড়ি খালি করবেন। চল চলো।
এক দুই তিন চার ছয় সাত আট দশ। সুপার ফাস্ট ব্রিজিং আমার দ্বারা সম্ভব। এখন আমি নিচে নামবো কি করে? বেড তো আমার ওই জায়গায়
আজকে যদি তোমাদের বাবা বেঁচে থাকতেন তাহলে আমাদের আর চিন্তাই করতে হতো না।
বেড ক্লাচ করেছি আমি।
এখন তোমাদের বাবা যেহেতু নেই, তোমাদের বোনটার বিয়ে দিতে হবে।
ফার্নেস কিছুটা অন্যরকম লাগতেছে আমার, এই পাশ ভাঙতে হবে।
তো তোমরা তোমাদের বোনের বিয়েতে কে কি দেবে?
আচ্ছা ঠিক আছে, রিয়ার বিয়েতে আমি হাজার দশেক টাকা দিব।
দশ হাজার দশ হাজার টাকা দিতে হবে।
কেন মা, দশ হাজার টাকা কি খুব কম মনে হচ্ছে আপনার কাছে? আর আপনার ছেলে কয় টাকাই বা বেতন পায় বলেন তো? আপনি তো সবই জানেন। আর এটাও খুব ভালো করে জানেন যে আমার একটা মাত্র ছেলে, সে আবার হোস্টেলে থেকে পড়াশোনা করে। ওর ইনকামের বেশিরভাগ টাকা তো বাচ্চার পিছেই চলে যায়। সেখানে দশ হাজার টাকা দিতে চাইছে, এটাই তো অনেক বেশি।
মা, এসব নিয়ে তুমি চিন্তা ভাবনা করো না তো। আগে পাত্র দেখ, তারপর আমি দেখতেছি কি করা যায়।
দেখতেছি মানে তুমি দশ হাজার টাকার বেশি কিভাবে দিবা আমাকে একটু বলো তো, আমি শুনি। দেখতেছি মানে কি? এখন কি এই বয়সে তুমি তোমার বোনের জন্য চুরি চামারি করবা? হ্যাঁ,
তো জামাই তুই কি দিবি?
মা, আমি তো কোনো নগদ টাকা পয়সা দিতে পারবো না। আমার টাকা তো থানার একটা ফার্নিচার দোকান আছে, আমি ওখান থেকে কিছু ফার্নিচার আইটেম দিতে পারি। আস্তে আস্তে টাকাটা আমি পরিশোধ করে দিলাম, কিন্তু ক্যাশ আমি টাকা দিতে পারবো না।
তোমাদের বোনের বিয়ে, অথচ তোমাদের কোনো দায়িত্ববোধই নেই। বোনের বিয়ে দিতে গেলে যে কত টাকা লাগবে সে ব্যাপারে কোনো ধারণা নেই। তোমরা সেই ব্যাপারে কিছু করবে না?
মা, অনেক টাকা লাগে সেটা তো আপনার আরো আগেই বোঝা উচিত ছিল, তাই না? আর মেয়েটা তো আপনার, তাহলে আপনারই এই ব্যাপারটা বেশি রাখা উচিত ছিল।
তো গাইজ এখন আউটলাইন ভালো লাগছে কিছুটা,
আপনি কেন শুধু শুধু আপনার এই দুই ছেলের ঘাড়ে চাপিয়ে দিচ্ছেন বলেন তো? আপনার যে একটা মেয়ে আছে, সেই মেয়েকে কোনো এক সময় বিয়ে দিতে হবে, সেটার জন্য তো আপনার ছোটবেলা থেকেই কিছু কিছু টাকা সঞ্চয় করে রাখা উচিত ছিল।
ঠিকই বলেছো বৌমা, আমার ভুল হয়ে গেছে।
কি রে মোবাইল চলতেছে আবার এখানে।
ঠাকুমা দেখছিল।
আমি না না বুঝে এই সংসারে সব টাকা তুলছিলাম। আমার ঘরে যে একটা বিপদ।
খাওয়াচ্ছি বলেন, খাওয়াচ্ছি না?
এখন থেকে আর আমাদের জন্য কোনো টেনশন করার দরকার নেই।
তো গাইজ রেকর্ডিং অনেক বেশি হয়ে গেছে। তো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্তই।
আচ্ছা, তুমি আবার এসব কথার মধ্যে আসছিস কেন?
আর আমার আউটলাইন ভালো লাগছে না, এই জন্যে নেক্সট পার্টে আমি আউটলাইন ঠিক করব এবং এই পুরো ফার্নেস হাউসটা কমপ্লিট করব।
যা যা, ভেতরে যা।
তো গাইজ দেখা হচ্ছে আপনাদের সাথে পরের আর একটা ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।